সেদিন অর্থাৎ 22শে অক্টোবর গৌড়ীয় মঠে অন্নকূট উৎসব অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানটিকে ছাপ্পান ভোগও বলা হয় জগন্নাথ দেবের। আর মা আর দিদি কেউই যায়নি, আমি একাই গেলাম, ওখানে ভিডিও করলাম। ঘিয়ের প্রদীপ ধরালাম। কীর্তন শুনতে খুবই ভালো লাগছিল। অনেক লোক জমায়েত হয়েছিল এই উৎসবে, অনেক লোক আসে দূর দূরান্ত থেকেও। তারপর ভোগ দর্শন করে আমরাও সবাই প্রসাদ পাওয়ার জন্য বসলাম। প্রসাদে ছিল অন্ন, ডাল, লাবড়া, ফুলকপি, আলু, পনির দিয়ে রসা, চাটনি, পায়েস। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে নেক্সট ভিডিওতে। টাটা।